আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স টোটালি গণনা করতে গেলে অফিসিয়াল আছে আমাদের মুরগির বয়স ছাব্বিশ দিন। তো ছাব্বিশ দিনে মুরগিগুলো কতটা গ্রোথ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আমরা কিন্তু এখনও পর্যন্ত আপনাদের মুরগির কোনো ওজনের ভিডিও দেই নাই, এখন পর্যন্ত মুরগি কতটা ওজন আসছে এটা আপনাদের সামনে তুলে ধরি নাই। তো আমরা খুব শিগগিরই এটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ, চেষ্টা করব। কারণ আগামীকাল থেকে আমাদের মুরগিগুলো আমরা খুচরা বিক্রি করা শুরু করব। আর খুচরা বিক্রি করার উদ্দেশ্য হলো এটাই, কারণ এখন পাইকারি বাজার খুবই কম। আমরা মুরগি যে রেটে তুলছি, খাদ্য যে রেটে কিনছি, তার থেকে লসে লসের সম্মুখীন হওয়ার আমাদের আশঙ্কা রয়েছে। তো আমি আপনাদের একটা বিষয় জানাই দিই, আমরা আগে খাদ্যের বস্তা কিনতাম তিন হাজার চারশো টাকা করে, তো এখন কিনা খাদ্যের বস্তার দাম বাইরে ওটা তিন হাজার চারশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো এটাও আমাদের ডিলারের একরকম একটা সিন্ডিকেট। তো আপনাদেরকে আমরা সচরাচর সবসময় সতর্ক করি যে আপনারা ডিলার সিন্ডিকেট থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন, কারণ ডিলাররা কিন্তু খুবই মারাত্মক জিনিস। ওরা চাইলে আপনার লস করে দিতে পারবো, আবার ওরা চাইলে আপনাকে লাভের মুখ দেখাইতে পারবো। তো ওদের মাধ্যম হয়ে যেহেতু এই বিষয়টা লেনদেন পুরোটা হয়, সেহেতু ওদের সাথে সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করবেন। তো আমরা কিন্তু শুরু থেকে ডিলারের পিছনে বাস দিতে চাইছিলাম, তো এই জন্য ডিলার আমাদের বাস দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, ডিলারের নিয়ে পর দিয়ে আর একটা লম্বা ভিডিও দিব আপনাদের সামনে, ডিলার কী কী সিন্ডিকেট করতে পারে এই বিষয়টা নিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ছাব্বিশ দিন। ছাব্বিশ দিন আমরা আজকে কিন্তু কোনো ওষুধ দিতেছি না, আজকে শুধু সাদা পানি এবং খাদ্য, শুধু সাদা খাদ্য এবং সাদা পানি, এই দুইটাই দিতেছি। আজকে আমরা মুরগির রুটিনে কোনো ওষুধ। তো আজকে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মুরগির খামারটা মোটামুটি ঠান্ডা আছে। ঠান্ডা থাকার ফলে কিন্তু মুরগিগুলো সব কিছু দলা দলা পাকায় রয়েছে, এদিকে ওদিকে সব দলা পাকায় রয়েছে এবং মাঝে মাঝে অনেকটা খালি জায়গা আছে। তো আমরা ঈদের আগে আগামীকালকে কিছু মুরগি বড় বড় দেখে কিছু মুরগি বিক্রি করে কিছুটা জায়গা দিব, যাতে বাকি যে ছোট মুরগিগুলো আছে ওইগুলো যাতে বৃদ্ধি পাওয়ার জন্য সুযোগ এবং জায়গা দুইটা পায়। আর আমাদের যেহেতু খামারটা ছোট, তাই একটু জায়গা করে দিলে আলহামদুলিল্লাহ ভালো হবে। আর আমাদের এবারে মুরগি মূলত কয়টা মারা গেছে এটা আমরা সঠিকভাবে হিসাব রাখতে পারি নাই, এটা সঠিকভাবে বলতে পারলাম না। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের লাভ না হোক, লস যাতে না হয়। কারণ এবারে আমরা এবারে আমরা হিসাব করছি হিসাব করছি যে আমাদের মুরগি অনেকটাই লসের সম্মুখীন হতে পারি আমরা। তো এই বিষয়টা আপনারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যারা অভিজ্ঞ আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে খামারে যে পর্দা চাপাই দিতেছি, ওদিক দিয়ে পর্দা চাপাই দিব। এখন এই দিক আর এই দিকটা পর্দা চাপাই রাখবো। আর এদিকে একটা বড় বাসা আছে বিদায় এদিক দিয়ে বাতাসের ঝাপটাটা একটু কম আসে, ওদিক দিয়ে পর্দা চাপায় রাখার উদ্দেশ্যটা হলো এটাই। এখন দিনের অবস্থা কিন্তু তেমন একটা ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি এসে পড়তে পারে। তো এই জন্যই পর্দাটা আগে থেকে রেডি করে রাখতেছি, সব কিছু আমরা বান টান দিয়ে রাখবো। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও সরি, আমি ভিডিওটা একটু লম্বা করি। তো আজকে এই ভিডিওতে আমি বলে দিতেছি যে আমরা যে মুরগির বাচ্চাগুলো তুলছিলাম, বাচ্চাগুলোর রেট পড়ছিল ছেষট্টি টাকা করে, ছেষট্টি টাকা পার পিস বাচ্চার রেট পড়ছিল। তো তাই তাই আজকে আপনারা অভিজ্ঞ ভাই যারা আছেন তারা অবশ্যই একটা হিসাব করে হিসাব করে আমাদের একটু জানাই দিবেন যে আমাদের কত টাকা লস বা লাভ হতে পারে। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।